আপনারা যারা চ্যাট জিপিটি বা এআই দিয়ে ঘিবলি স্টাইলে ছবি ক্রিয়েট করছেন, অর্থাৎ নিজের ছবিকে বিকৃত করে কার্টুন আকারে মানুষের সামনে উপস্থাপন করছেন, এটা আসলে সম্পূর্ণরূপে হারাম। সূরা আন নিসায় স্পষ্টভাবে বলা আছে 119 নম্বর আয়াতে যে আমি তাদেরকে প্রলোভন দেখাবো, আমি তাদেরকে পথভ্রষ্ট করার চেষ্টা করব, তারা আমার ওই পথভ্রষ্টর মাধ্যমে তারা এগিয়ে আসবে এবং আমি তাদেরকে আদেশ দিব তারা চতুষ্পদ জন্তুদের কানের গোড়া কেটে নেবে এবং আমি তাদেরকে প্রলোভন দেখিয়ে আমার দিকে আয়ত্ত করে নেওয়ার চেষ্টা করব। অর্থাৎ আপনি শয়তানের বন্ধু হতে যাচ্ছেন, আপনি আল্লাহর তৈরি করা আশরাফুল মাখলুকাত সেরা, আপনি সেরা, নিজের এই সেরাটুকু আপনি শয়তানের দিকে ধাবিত করে নিজেকে বিকৃত করে কার্টুন আকারে মানুষের সামনে উপস্থাপন করছেন, অর্থাৎ আল্লাহর বিকৃতকে আপনি উপাসনা করছেন, আপনি শয়তানের বন্ধু হতে চলেছেন, আল্লাহকে উপেক্ষা করে নিজে পথভ্রষ্ট হয়ে শয়তানের দিকে এগিয়ে যাচ্ছেন। যেটা আসলে আমাদের এই বর্তমানে সোশ্যাল মিডিয়ার দিকে আমরা গা ভাসিয়ে দিয়ে নিজেকে এই কার্টুনের দিকে ধাবিত করছি। আল্লাহ তাআলা আমাদেরকে সেরা আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, সেরা মানব হিসেবে, অথচ আমরা কি করতেছি? শয়তানের দিকে ধাবিত হয়ে নিজেকে কার্টুন আকারে পরিণত করছি। আল্লাহ স্পষ্ট সূরা নিসার 119 নম্বর আয়াতে বলে দেওয়া হয়েছে যে আল্লাহ তাআলা শয়তানের আপনাকে প্রলোভন দেখিয়ে পথভ্রষ্ট করবে, কারণ তার কাজ হচ্ছে এটা। আপনি সেই তার দিকে, তার তালে তাল মিলিয়ে আপনি শয়তানের দিকে ধাবিত হচ্ছেন, নিজের এত সুন্দর ছবি, এত সুন্দর চেহারাকে বিকৃত করে কার্টুন আকারে মানুষের সামনে উপস্থাপন করছেন। আপনি নিজেও জানেন না আপনি কত বড় গুনায় লিপ্ত হয়ে যাচ্ছেন, কত বড় ক্ষতিগ্রস্ত আপনি হচ্ছেন বা আপনি কোন দিকে এগিয়ে যাচ্ছেন। হয়তো আপনারা হাসি ঠাট্টা কিংবা মজার ছলে এই বিষয়টাকে নিচ্ছেন, কিন্তু এই বিষয়টা আসলে হাসি ঠাট্টা কিংবা মজার বিষয় না। একটু চিন্তা করে দেখেন যে আপনি আজকে হাসি ঠাট্টা ছলে যে গুনাহটা করছেন, এই গুনার জন্য কি আপনি নিজে দায়ী নয়? শয়তান কি আপনাকে ধাবিত করছে না তার দিকে এগিয়ে যেতে? আপনি আল্লাহর পথে না গিয়ে আপনি বিভ্রান্ত হয়ে শয়তানের পথে নিজেকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। দয়া করে প্লিজ এগুলো থেকে নিজেকে বঞ্চিত করে নিজেকে বিরত রাখার চেষ্টা করুন। এগুলো থেকে সম্পূর্ণভাবে নিজেকে বিরত রাখার চেষ্টা করুন। আমরা এই সোশ্যাল মিডিয়ার বর্তমানে আসলে কিছুদিন পর পর এক একটা ট্রেন্ড আসে, আমরা চেষ্টা করি যত যে যার যার দিক থেকে আসলে এই ট্রেন্ডে নিজেকে গা ভাসিয়ে দিয়ে নিজেকে ওই ট্রেন্ডের সাথে তাল মিলিয়ে চলতে। যে বিষয়টা আসলে কতটুকু ক্ষতিকর হবে আপনার জন্য সে বিষয়টা হয়তো আপনি একটাবার চিন্তাও করেন না বা একটাবার ভেবেও দেখেন না। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো এই বিষয়গুলো থেকে, এই বিষয়টা থেকে যতটুকু সম্ভব নিজেকে দূরে রাখার এবং এসব বিকৃত আকৃতি থেকে নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করব। আমরা এসব থেকে নিজেদেরকে বিরত রাখবো ইনশাআল্লাহ। কারণ এই আস্তে আস্তে আসলে নিজের গুনার ভারটা আমরা না বাড়িয়ে নিজের ইমানটাকে মজবুত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব যত ধরনের কার্টুন থেকে, যত ছবি হোক, ভিডিও হোক, যাই হোক না কেন, এসব কিছু থেকে নিজেদেরকে বিরত রাখবো। শয়তানের দিকে নিজেকে ধাবিত না করে আল্লাহর পথের দিকে নিজেকে ধাবিত করবো ইনশাআল্লাহ। আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।